তে পুরো খাবার খেয়ে ঘুম ঘুম পাচ্ছে, তাই ওখানে সোফাতে শুয়ে পড়ে। এদিকে জাংকুক ক্লায়েন্টদের সাথে মিটিং কমপ্লিট করে তাদের সাথে বাইরে বেরিয়ে আসে। এসে দেখে কিনা তে সবার মধ্যে শুয়ে পড়েছে, পাটা নিচে ঝুলে গেছে, হাতটাও নিচে পড়ে গেছে, গোটা অব্দি কাপড় উঠে এসেছে। জাংকুক গিয়ে কোটটা দিয়ে দিল তের পায়ের মধ্যে। ক্লায়েন্টদেরকে গিয়ে বললো, মিটিংটা এখানে শেষ করলাম, তোমরা আসতে পারো। ক্লায়েন্টগুলো চলে গেল। সানাকে ডেকে জাংকুক বললো, টেবিলটা ভালো করে পরিষ্কার করো, যেন কোনো আওয়াজ না হয়, আস্তে আস্তে করো কিন্তু। সানা বলে ঠিক আছে। সানা একটু হিল তোলা জুতো পরেছিল, তাই সেটা ঠক ঠক করে আওয়াজ হয়েছিল। তাই জাংকুক বললো, সানা জুতোটা খুলে যাও। সানা জুতোটা খুলে পুরো টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে কাজ শেষ করে কেবিন থেকে যাচ্ছিল। ঠিক তখনই জাংকুক বললো, সানা তোমার তো এখন কোনো কাজ নেই, তাই আমি বলছি কি আমার আব্বুকে এই চেকবুকটা দিয়ে তুমি বাড়ি যেতে পারো। সানা বললো, আচ্ছা ঠিক আছে স্যার। তারপর সানা ওখান থেকে চলে যায়। এদিকে তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, তার ঘুম ভেঙেছে। সে ঘুম থেকে উঠে দেখে কিনা পুরো দিকটা অন্ধকার হয়ে গেছে। সে বললো, হ্যাঁ আমি এত দেরি করেছি ঘুম থেকে উঠতে, এত দেরি হয়ে গেছে, আমাকে বড় আব্বু মনে আছে মেরে ফেলবে, আমি যে কি করবো এখন। সামনে তাকিয়ে দেখে কিনা জাংকুক বসে ল্যাপটপে কাজ করছে। সে বললো, ভাইয়া এতক্ষণ ধরে আমি ঘুমাচ্ছিলাম, আমাকে তো ওঠাতে পারতে নাকি? জাংকুক বললো, তুই ঘুমাচ্ছিলিস তাই আমি তোকে ওঠাইনি। সে বললো, আমি ঘুমাচ্ছিলাম তো কি হয়েছে, তা বলে কি আমাকে ওঠানো যাবে না? বড় আব্বু তো আমাকে বকবে নাকি? জাংকুক বললো, রিল্যাক্স, তোর বড় আব্বুর চেকবুক তোর বড় আব্বুকে আমি পৌঁছে দিয়েছি। সে সে বললো, আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে যে সুগা ভাইয়ার বউ ভাত, আমরা এখানে কি করছি, বাড়ি যাবো না? জাংকুক বললো, হ্যাঁ বাড়ি যাবো, আর একটু কাজ আছে ওটা করে নি তারপরে যাবো। সে বললো, আর কাজ করতে হবে না, চলো না চলো বাড়ি যাই। তারপরে জাংকুক আর তে দুজনেই বেরিয়ে গেল অফিস থেকে। জাংকুক আর তে নিচে যেতে জাংকুক গাড়ির চাবিটা তেকে দিয়ে দিল। সে বুঝতে পারলো জাংকুক বলছে ওকে গাড়ি চালাতে। তে আর জাংকুক দুজন মিলে গাড়িতে বসলো। গাড়িটা একটু চলতেই খুব বৃষ্টি আরম্ভ করে দিল। এদিকে তের আজকে খুবই ভালো লাগছে, তেকে আজকে নিজের কাছে অনেক নতুন লাগছে। তের মনে হচ্ছে যে তে এই তেকে চিনতই না। সে হাসছে আর গাড়ি চালাচ্ছে। এদিকে জাংকুক তের দিকে একভাবে দেখতে রয়ে গেছে। তের মুখের হাসিটা খুব সুন্দর লাগছে। অনেকটা দূর গাড়ি যাওয়ার পর একটা জঙ্গলের কাছে গিয়ে গাড়িটা বন্ধ হয়ে যায়। জাংকুক বলল, কি ব্যাপার তে, কি হলো? সে বলল, জানি না ভাইয়া, গাড়িটা স্টার্ট নিচ্ছে না আর। জাংকুক বলল, স্টার্ট নিচ্ছে না মানে? সে বলল, হ্যাঁ ভাইয়া গাড়িটা স্টার্ট নিচ্ছে না, দেখো বারবার ট্রাই করছে তে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না। জাংকুক বলল, এই সুগাটাও না, কতবার করে বলেছি আমার গাড়ি নিয়ে কোথাও যাবি না, আর যদি গেছিস তো আমার গাড়িটাকে ভালো করে সার্ভিস করবি, কিন্তু না আমার গাড়িকে ভালো করে সার্ভিসই করে না, এবার না আমি ওর গিয়ে মাথা ফাটাবো। সে বলল, এসব কথা বাদ দাও ভাইয়া, এখন আমরা বাড়ি কি করে পৌঁছাবো? জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে, টেনশন করিস না, আমি বাইরে গিয়ে দেখি। বাইরে বৃষ্টি পড়ছে, তুই বাইরে বেরোস না, আবার ভিজে যাবি না হলে। জাংকুক বাইরে বেরিয়ে ভালো করে ডিগ্গিটাকে তুলে ঠিক করে দেখছে কি হয়েছে না হয়েছে। সে খুবই খারাপ লাগছে, সে বসে রয়েছে আর জাংকুক ভিজছে, এটা তো তার সহ্য হচ্ছে না। সে আশেপাশে তাকিয়ে দেখে কিনা গাড়ির মধ্যে একটা ছাতা রয়েছে। সেই ছাতাটাকে নিয়ে বাইরে বের হয়ে জাংকুকের মাথাতে ধরে। জাংকুক বলল, বললাম তো তোকে যে বাইরে বার হোস না, বৃষ্টিতে ভিজে যাবি তো। সে বলল, তুমি এত ভিজে যাচ্ছ ভাইয়া। জাংকুক তের দিকে তাকাতে রয়েছে। জাংকুক গাড়ির কাজ করতে লাগলো আবার। সে বলল, ভাইয়া একটা কথা জিজ্ঞাসা করবো? জাংকুক বলল, এখনই? সে বলল, হ্যাঁ ভাইয়া এখনই। জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে বল। সে বলল, তুমি তখন আমাকে শাড়ি পরতে কেন বারণ করেছো ভাইয়া? আমাকে কি শাড়ি পরলে ভালো লাগে না, নাকি আমি শাড়ি ঠিক মতন পরতে পারি না? জাংকুক তের দিকে তাকিয়ে রয়েছে আর মনে মনে বলছে, করে তোকে বলি তে, তুই যখন শাড়ি পরিস তখন আমার মনের ভেতরটায় ঝড় উঠে যায়, নিজেকে যে আটকাতে পারি না, কিন্তু সেটা তো আমি তোকে বলতে পারবো না। সে জাংকুক বলল, না আমি বারণ করছি তাই তুই পরবি না। সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি আর পরবো না। ঠিক তখনই খুব জোরে কোথাও একটা বাজ পড়েছে। সে তো ভয়ে জাংকুককে জড়িয়ে ধরে ফেলে আর জাংকুক তেকে জড়িয়ে ধরে ফেলে। হাওয়াতে ছাতাটা কোথাও উড়ে চলে গেছে। জাংকুক তের দিকে তাকাচ্ছে, এদিকে তে জাংকুকের দিকে তাকাচ্ছে। জাংকুকের যেন মনে হচ্ছে আজকে তের ভালোবাসায় ধরা দিতে, তের ভালোবাসার মানুষটাকে আপন করে নিতে ইচ্ছা করছে। জাংকুক তের দিকে নিশালো দৃষ্টি তাকিয়ে রয়েছে। এদিকে তের মনে হচ্ছে জাংকুকের নিশালো দৃষ্টির চোখে পুরো ছাই হয়ে গেছে। একে অপরকে দেখতেই রয়েছে। অনেকক্ষণ পর জাংকুক আর নিজেকে আটকাতে পারল না। জাংকুক তেকে কিস করলো। এদিকে তে অনেকক্ষণ পর জাংকুককে কিস ব্যাক করছে। জাংকুক ব্যাপারটা ভালোই বুঝতে পারছে, তেও বুঝতে পারছে, কিন্তু একে অপরকে এমন ভাবে ভালোবাসার গভীরতায় নিয়ে গেছে যেন ওদের মাঝখানে কোনো বাধাই নেই। তে আর জাংকুক যে কি করছে ওরা নিজেরাও জানে না। অনেকক্ষণ পর রাস্তা দিয়ে বাইকে করে দুটো ছেলে আসছিল। ওরা জাংকুকদেরকে দেখে বলল, আরে ভাইয়া ভাবিকে নিয়ে ঘরে যান, বাইরে এরকম করবেন না, এটা পাবলিক প্লেস। তখনই জাংকুকের মাথায় আসে যে জাংকুক কি করছিল। এদিকে তেরও মাথায় আসে তে কি করছিল। দুজন একে অপরকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে। তে তো মাথা নিচু করে লজ্জাতে মরে যায় মরে যায় অবস্থা। এদিকে জাংকুকের ইচ্ছা করছে নিজেকে মারতে। জাংকুক নিজেই নিজের মাথায় হাত দিয়ে বলতে লাগলো, কি করছিলি জাংকুক তুই? তে কি ভাববে তোর ব্যাপারে, তুই এগুলো কেন করছিলি? এদিকে তে মাথা নিচু করে লজ্জাতে মরে যায় মরে যায় অবস্থা। জাংকুকের দিকে একটা বারও সে তাকাতে পারছে না। জাংকুক আমতা আমতা করে তেকে বললো, তুই গাড়ির মধ্যে গিয়ে বস। সে গিয়ে গাড়ির মধ্যে বসলো। জাংকুকের দিকে তাকালো না। জাংকুক আর একটা বারও তের দিকে তাকায়নি। গাড়ির কাজ হয়ে যাওয়ার পর জাংকুক তেকে গিয়ে বললো, গাড়িটা স্টার্ট করে দেখ দেখ তো তে, এখন গাড়িটা চলছে কিনা। সে স্টার্ট করে দেখে গাড়ি চলছে। জাংকুক গিয়ে গাড়ির মধ্যে বসলো। সেও গাড়িটাকে স্টার্ট করে দিল, গাড়িটা চলছে। জাংকুক তের দিকে একভাবে তাকিয়ে রয়েছে। তেকে কিছু বলতে পারছে না, কি বলবে আর কি বলবে না কিছুই ভেবে পাচ্ছে না। এদিকে তে জাংকুককে কি বলবে, জাংকুকের দিকে তাকাতে পারবে কিনা এসব ভাবছে। জাংকুক তেকে বলতে যাবে কিছু, ঠিক তখনই জাংকুকের ফোনটা বেজে ওঠে। জাংকুক ফোনটা রিসিভ করতে আর এম ফোনের ওপাশ থেকে বলল, কি হলো জাংকুক, কত দেরি আর তোমাদের আসতে? জাংকুক বলল, এই তো আব্বু চলে এসেছি প্রায়, এবার চলে আসবো। তারপরে জাংকুক ফোনটা রাখতেই বাসায় পৌঁছে যায়। সে গাড়ি থেকে নেমে আগে আগে যেতে যায়। জাংকুক তেকে ডেকে বলল, তে দাঁড়া। জাংকুক তার কাছে যাচ্ছে, সে যেন হার্টবিট বেড়েই চলেছে। জাংকুকের কাছে গিয়ে কোটটাকে পরিয়ে দিয়ে তেকে বলল, ভালো করে ঠিক করে নিতে। সে কোটটাকে ভালো করে ঠিক করে কলিং বেলটা দেয়। কলিং বেলটা দেওয়ার পর জিন এসে দরজা খোলে। দরজা খুলে দেখে জাংকুক আর তে পুরোপুরি ভিজে গেছে। জিন বলল, কি ব্যাপার, দুজনেই তো গাড়িতে আসছিলে, তারপরে কি করে ভিজে গেলে? এদিকে সবাই ওদের দুজনকে দেখে অবাক। সবাই এত এত প্রশ্ন করছে যেটা তে আর জাংকুক কোনোটাই উত্তর দিতে পারছে না। রোজে এসে তেকে তো অনেক রকমের প্রশ্ন করছে, ভিজলি কি করে, এতক্ষণ ধরে কোথায় ছিলি, এত দেরি কেন করলি, আর এরকম মুখের অবস্থা কেন? এদিকে তে কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। জাংকুক বলল, গাড়িটা খারাপ হয়ে গেল রাস্তাতে, তাই গাড়িটা ঠিক করতে লেগে তখনই বৃষ্টি পড়ছিল, আর আমরা দুজনেই বাইরে ছিলাম বলে ভিজে গেছি, আর কিছু না। এটা বলেই জাংকুক ওপরে চলে যায়। এদিকে তেকে তো রোজে প্রশ্ন করতেই রয়েছে, তুই কি করছিলিস, কেন দেরি হলো, জাংকুক কি কিছু বলেছে, কোথাও নিয়ে গেছিল? সে বলল, আম্মু এসব কি বলছো? এদিকে তাই বললো, মেয়েটাকে কি বাইরে দাঁড় করিয়ে রাখবে, ও তো পুরোটা ভিজে গেছে নাকি, ওপরে যেতে দাও ওকে, ও চেঞ্জ করে আসুক। এদিকে তে চলে গেল ওপরে। লিজা তেকে নিয়ে যাচ্ছে। লিজা তের মুখের দিকে দেখছে, সে তো আজকে অনেক খুশি। লিজা তেকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে বলল, কি ব্যাপার তে, তোর ঠোঁটটা ওরকম লাল কেন হয়ে গেছে? সে নিজের ঠোঁটে হাত দিয়ে বলল, কই না তো, কিছু না। লিজা বললো, কিছু না বললেই হবে, এরকম করে তো তোর ঠোঁট লাল হয়ে থাকে না, কিছু হয়েছে নাকি? সে বললো, না না কিছু না, তুই নিচে যা, আমি রেডি হয়ে এক্ষুনি আসছি। লিজা ওখান থেকে চলে যায়। সে ওয়াশরুমের মধ্যে গিয়ে আয়নার সামনে নিজের ঠোঁটটাকে দেখে কিনা হ্যাঁ ঠোঁটটা অনেক লাল হয়ে গেছে। সে নিজের ঠোঁটে হাত দিচ্ছে আর বলছে, জাংকুক ভাইয়া এটা আমার সাথে আজকে কি করলো? সত্যি কি জাংকুক ভাইয়া আমাকে ভালোবেসে ফেলেছে? নিশ্চয়ই ভালোবেসে ফেলেছে, না হলে আমাকে কিস কেন করলো? ইস, আমার তো লজ্জায় মরে যায় মরে যায় অবস্থা, মনে হচ্ছে মাটি ফেটে নিচে ঢুকে যায়। জাংকুক ভাইয়ার ছোঁয়াতে যেন জাদু রয়েছে, জাংকুক ভাইয়ার ছোঁয়া পেয়ে তো আমার মাতাল মাতাল অবস্থা। সে এদিকে খুশিতে ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে। এদিকে জাংকুক ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে তাহলে মাথা মুছতে মুছতে দেখে কিনা খাটের মধ্যে তেকে দেওয়া গিফটটা পড়ে রয়েছে। জাংকুক বলল, তেকে তো এই গিফটটা দিয়ে আসাই হয়নি, ভালোই হলো, রেডি হয়ে গিয়ে দিয়ে আসি, আর আজকে যেটা হলো সেটার জন্য সরি বলে আসি, কি নাকি ভাববে সে। এদিকে জাংকুক তে রুমে যায়। রুমে গিয়ে দেখে তে রুমে নেই, ওয়াশরুমে রয়েছে। জাংকুক বলল, সে তো রুমে নেই, তাহলে আমি সরি কি করে বলবো?
জাংকুক ওখানে একটা চিরকোটের মধ্যে লিখে চিরকোটটা খাটের মধ্যে রেখে বাইরে চলে যায়। এদিকে তে ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে আবার আয়নার সামনে গিয়ে নিজের ঠোঁটটাকে দেখে বললো, এই ঠোঁটের মধ্যে আজকে জাংকুক ভাইয়া কিস করেছে। উফ, আমার যেন ভাবতেই কত লজ্জা পাচ্ছে। আমি আজকে জাংকুক ভাইয়াকে গিয়ে জিজ্ঞেস করবো সে সত্যি আমাকে ভালোবাসে কিনা। অবশ্যই ভালোবাসে, নাহলে আমাকে কিস কেন করবে? আমি জাংকুক ভাইয়ার কাছ থেকে আর একটা সেকেন্ডও দূরে থাকবো না, আমি থাকতে পারবো না। আমি ওনাকে অনেক ভালোবাসি, আর উনিও আমাকে ভালোবাসে। আমি এবার প্রমাণ করে দেবো যে উনি আমাকে ভালোবাসে, বুঝেছো? সে তারপরে খাটের মধ্যে তাকিয়ে দেখে কিনা একটা গিফট পড়ে রয়েছে। সে বললো, এটা আবার কি? সে গিফটটা খুলে দেখলো গাউন। সে বললো, এই গাউনটা তো চেনা চেনা লাগছে, এটা আমি, হ্যাঁ এটা তো সেই গাউনটা যেটা আমি পছন্দ করেছিলাম, কিন্তু এখানে এলো কি করে? ও, কে নিয়ে এসেছে? কে নিয়ে এসেছে? হ্যাঁ, জাংকুক ভাইয়া নিয়ে এসেছে, না হলে আবার কে নিয়ে আসে? সে গাউনটা পরে নিল, সে রেডি হয়ে নিল। একে আজকে সত্যি অনেক সুন্দর লাগছে। সে নিজেই নিজেকে বলতে লাগলো, ইস রে, তোকে যেন কারোর নজর না লাগে, মাশাআল্লাহ তে তুই আজকে খুব সুন্দর লাগছিস রে, উফ পরি পরি লাগছিস। সে ওখান থেকে নিচে যেতে যাবে, ঠিক তখনই দেখে কিনা খাটের মধ্যে একটা চিরকুট পড়ে রয়েছে। সে বলল, এটা আবার কি? সে চিরকুটটা তুলে দেখে কিনা জাংকুকের হাতে লেখা। জাংকুক লিখেছে, সে এই গাউনটা আমি তোর জন্য নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তুই রিসেপশনের দিনটা পরবি, তোকে খুব সুন্দর লাগবে, এটা পরিস কিন্তু সে সত্যি তোকে অনেক সুন্দর লাগবে। আর আজকের জন্য সরি, আজকে যেটা হয়েছে সেটা আমি বুঝতে পারিনি, জানি না কি থেকে কি হয়ে গেল, পারলে ভুলে যাস আজকে যেটা হয়েছে, সরি। সে তো চিরকটটা পরে খুব খারাপ লাগলো। সে চিরকটটা ছিঁড়ে নিচে ফেলে দিয়ে বলতে লাগলো, কি করো তুমি জাংকুক ভাইয়া আমার সাথে? যখন ইচ্ছা হয় আমার সাথে ভালোবাসার নাটক করো, আবার যখন ইচ্ছা হয় তুমি আমাকে বলো ভুলে যা। এতটাই কি আসান মানুষের মনের মধ্যে ভালোবাসা জাগিয়ে দিয়ে তাকে ছেড়ে দেওয়া যে মৃত্যু দেওয়ার সমান? তুমি এটা কি করো? আজকে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে জাংকুক ভাইয়া। তুমি এরকমটা যদি করবে তাহলে আমার আশেপাশে কেন আসো? আসবে না। আমি তোমাকে ভালোবাসি বলে কি তুমি বারবার আমাকে এরকম করে আঘাত দেবে জাংকুক ভাইয়া? তুমি কি একটা বারও আমাকে বুঝবে না যে আমি তোমাকে কতটা ভালোবাসি? কেন তুমি বারবার করো এরকম? এবার তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, দিতেই হবে, বুঝেছো?